আপনাদের কর্মীদের থামান, নতুবা এই কর্মীর কারণে আপনার দলটা শেষ হয়ে যাবে।
এ বাংলাদেশে ক্ষমতায় যাওয়ার দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছে বিএনপি, কারণ বিএনপি একটা জনপ্রিয় দল।
তবে যদি বিএনপির ভিতরে চাঁদাবাজি চলে, বিএনপির ভিতরে লুটতরাজ চলে, যে জনগণ আপনাদের পক্ষে আছে আপনাদের থেকে জনগণ মুখ ফিরিয়ে নেবে। সুতরাং আপনাদের কর্মীদের থামান, নতুবা এই কর্মীর কারণে আপনার দলটা শেষ হয়ে যাবে। এখনো ক্ষমতায় যায়নি, তার আগে চাঁদাবাজি শুরু করেছে। আর এই পার্টি যে পার্টি চাঁদাবাজি করতেছে, এরা যদি ক্ষমতায় যায় দেশটারে চুটিয়ে পুটে খেয়ে ফেলবে। কথা বলে ঠিক না ঠিক? এই জন্য চাঁদাবাজি, দখলদার, পুকুর দখল করা, বালিখোর, গাছখোরদেরকে আমরা সামনে এগিয়ে দেব না। যারা দেশপ্রেমিক আল্লাহওয়ালা, তাদের হাতে ক্ষমতা দিলে 18 কোটি মানুষ
নিরাপদ থাকবে, নিরাপদ থাকবে, নিরাপদ থাকবে। আওয়ামী লীগ চাঁদাবাজি করত, আওয়ামী লীগ পুকুর দখল করত, আওয়ামী লীগ বালি দখল করত, আওয়ামী লীগ লোকের ঘর বাড়ি লুটতরাজ করত, ওরা চলে গেছে। এখনো চাঁদাবাজি হয় না? হয় না? এখনো সরকারি পুকুর দখল হচ্ছে না? হচ্ছে না? তাহলে বিএনপির তারেক জিয়া বলতেছে আমার দলের লোক করে না,
জামাতের আমির বলতেছে আমার দলের লোক করলে ঠ্যাং ভেঙে দেবা। তাহলে বিএনপির লোকে চাঁদাবাজি করতেছে না, জামাত শিবিরের লোকও চাঁদাবাজি করতেছে না, তাহলে চাঁদাবাজি গুলো করতেছে নিশ্চয়ই ফেরেশতা জিবরাইল আর মিকাইল।
কি আমার কথা বোঝেন তো? আমার কথা বোঝেন তো? তাহলে আমরা যে পার্টির লোক চাঁদাবাজি করে ওই পার্টি এখনো ক্ষমতায় যায়নি, তাই সে জামাত হোক আর বিএনপি হোক,
এখনো ক্ষমতায় যায়নি, তার আগে চাঁদাবাজি শুরু করেছে। আর এই পার্টি যে পার্টি চাঁদাবাজি করতেছে, এরা যদি ক্ষমতায় যায় দেশটারে চুটিয়ে পুটে খেয়ে ফেলবে। কথা বলে ঠিক না ঠিক? এই জন্য চাঁদাবাজি, দখলদার, পুকুর দখল করা, বালিখোর, গাছখোরদেরকে আমরা সামনে এগিয়ে দেব না। যারা দেশপ্রেমিক আল্লাহওয়ালা, তাদের হাতে ক্ষমতা দিলে 18 কোটি মানুষ
নিরাপদ থাকবে, নিরাপদ থাকবে, নিরাপদ থাকবে। আমি কিন্তু একবারও কোনো পার্টির নাম বলতেছি নি বলো ভাই, উল্টো বুঝেন না, আর উল্টো বুঝিয়ে চোখ রাঙাইয়েন না। আমি কিন্তু পাসপোর্ট করে ইন্ডিয়াতে আসিনি বলো,
আমি কিন্তু মায়ানমার থেকে উড়ে আসিনি, বাংলাদেশের নাগরিক। কথা বলেন ঠিক না ঠিক? তোমরা অন্যায় কাজ করতে পারো, আমরা বলতে পারবো না। কে বলেছে?
ডক্টর মোহাম্মদ ইউনূস। সুতরাং শয়তানদেরকে আর আমরা মসনদে দেখতে চাই না,
আমরা মসনদে দেখতে চাই সেই আল্লাহর ওলিদের, যারা এই সমাজে শান্তি প্রতিষ্ঠা করার জন্য জীবনের রক্ত দেবে, তবুও বাতিলের কাছে দেশ বিক্রি করে দেবে না। আমরা তাদেরকে
আগামী দিনে দেখতে চাই। এ কথা বলেন, কথা বলেন, ঠিক না ঠিক? এটার ভিতরে বিএনপি আসুক, এটা আমরা দোয়া করি, কারণ এ বাংলাদেশে ক্ষমতায় যাওয়ার দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছে বিএনপি, কারণ বিএনপি একটা জনপ্রিয় দল।
তবে যদি বিএনপির ভিতরে চাঁদাবাজি চলে, বিএনপির ভিতরে লুটতরাজ চলে, যে জনগণ আপনাদের পক্ষে আছে আপনাদের থেকে জনগণ মুখ ফিরাই নেবে। সুতরাং আপনাদের কর্মীদের থামান, নতুবা এই কর্মীর কারণে আপনার দলটা শেষ হয়ে যাবে।
আল্লাহ, বিএনপির ভাইরা ভুল বুঝেন না, আমি আপনাদের বন্ধু। আমি সবচেয়ে বেশি তারেক জিয়ার জন্য দোয়া করি। খালেদা জিয়া দুঃখের দিনে কেউ কথা বলি না, আমি কথা বলেছিলাম। জিয়াউর রহমানের জন্য আমি বেশি দোয়া করেছি। সুতরাং বিএনপি ক্ষমতায় যাক, এটা আমিও চাই, কিন্তু আমরা চাই অন্তত যারা ক্ষমতায় যাবে তারা যেন নীতিবান হয়, আল্লাহওয়ালা হয়, দিনদার হয়, দেশপ্রেমিক হয়। কথা ঠিক না ঠিক?
সেই আল্লাহ আজও আছে না নাই? জোরে বলতে হবে, আজও আছে না নাই? মানুষের সঙ্গে গাদ্দারি করো না, মানুষের বদদোয়া নিও না, ক্ষমতায় যাওয়ার জন্য এত পাগল হয়েও না, মানুষকে শান্তি দিতে শেখো। ক্ষমতা না চাইলেও জনগণ ক্ষমতা দিয়ে দেবে।
কিছু কিছু লোক বলতেছে জামাতের 1% ভোট নাই। আমরা আপনাদের কথায় স্যালুট জানাই। আপনাদের 99%, জামাতের 1%। তাহলে আপনারা 99% ভোট পেয়ে ক্ষমতায় যাবেন, তাহলে ভোটের জন্য এত ব্যস্ত হয়েছেন কেন আপনারা?
যেখানে 1% ভোটও জামাতের নেই, সব ভোট আপনাদের, তাহলে আপনারাই তো ক্ষমতায় গেছেন। আবার আপনারা বলতেছেন সামনের পিরিয়ডে যাব, তারপরের পিরিয়ডে যাব, তারপরের পিরিয়ডে যাব। ওনারা বলেছিল 41 সাল, আপনারা বললেন 81 সাল। বলি দেন।
তাহলে যেখানে এত জনপ্রিয়তা আপনাদের, তো তাই এখানে এত ভোটের জন্য এত ব্যস্ত হয়েছেন কেন? কথা কি ঠিক? আমার কথা কি বোঝেন আপনারা? আমার কথা বোঝেন? আমার কথা বোঝেন? আমার কথা বোঝেন তো?
নামাজ ফরজ হয়েছিল মক্কায়, জামাত করে মক্কায় নামাজ পড়তে পারি নাই। মদিনায় গিয়ে যখন ইসলামী রাষ্ট্র হলো তখন এই জামাত বাধ্যতামূলক হলো। সুতরাং ইসলামী রাষ্ট্র যদি না হয় নামাজের দাওয়াত দিবা, নামাজ প্রতিষ্ঠিত করা যাবে না।
এই মাদ্রাসায় 16 বছর হজ হচ্ছে।
মা বোনদের জায়গা হলো না বলে মা বোনদের জায়গা নতুন করে তৈরি করতে হলো।
মা বোনেরা বুকে হাত দিয়ে বলুন তো, পদ্মাশীলা নারী ভালো নারী হয়েছে না খারাপ নারী হয়েছে? খারাপ নারী কিছু কিছু হয়েছে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন।
সুতরাং যতদিন পর্যন্ত এই দেশে দিন কায়েম না হবে, কোরআনের রাষ্ট্র প্রতিষ্ঠা না হবে,
ততদিন পর্যন্ত বক্তারা ওয়াজ করতে করতে গলা দিয়ে রক্ত বাইর হবে, কিন্তু দিন কায়েম না হওয়া পর্যন্ত আইন চালু হবে না। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতারা বলতেছে চাঁদাবাজিদের আমাদের দলে কোনো ঠাঁই নাই, তাই বলতেছে না? আমরা স্যালুট জানাই, ধন্যবাদ জানাই।
বাংলাদেশ জামায়াতে ইসলামী বলতেছে যে চাঁদাবাজি কোন লোক পালি ঠ্যাংগুলো করে থানায় দাও। তাহলে বিএনপি বলতে চাঁদাবাজি রাখবো না, জামাতও বলতেছে চাঁদাবাজি রাখবো না, তাহলে চাঁদাবাজিটা হচ্ছে কি করে?
চাঁদাবাজি হচ্ছে না? যদি না হয় আমার সঙ্গে চলে, আমার সঙ্গে গেলে আপনি দেখতে পাবেন। আমার সঙ্গে চলে, যদি বলেন হুজুর কোন জায়গায় চলেন, এখনো মোড়ে মোড়ে পুলিশিরা রাত্রি গাড়ির কাছে চাঁদা তুলতেছে,
দলের লিডাররা যে টেলিভিশনের জন্য চাঁদা নিচ্ছে, আমি যে সব দলকে বলি, স্বৈরাচার হাসিনারে তাড়ানো হলো চাঁদাবাজি বন্ধের জন্য, সেই চাঁদাবাজি যদি এখনো চলে তাহলে শেখ হাসিনা তাড়িয়ে লাভটা কি?
খাওয়ার জন্য চাঁদা নিচ্ছে। তারপরেও চাঁদাবাজি, পুকুর চুরি, পুকুর চুরি, গাছ চুরি, গরু চুরি চলছে কি চলছে না? এক নেতা কর্মীদের দাওয়াত করেছে, দাওয়াত করে 1-200 কর্মী তো চিন্তা করলে 1-200 কর্মীর গরুর গোশ কিনে তো পারা যাবে না, এক লোকের গরু চুরি করে নেই, গরু চুরি করে না জবাই করেছে। পরের দিন ভুড়ি ভোজ হয়েছে। এখন লোকটা গরিব মানুষ, খুঁজতে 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 যে নেতার বাড়িতে ভুড়ি ভোজ হয়েছে সেই নেতার বাড়িতে দেখে যে ও সেই গরুর চামড়া টানায়নি। ও খোঁজ পাইছে, চেয়ারম্যান মেম্বারে ডেকে এনে বলতেছে এই গরু আমার গ্রামের লোক, হিসেব করে দেখলে আসলে সেই গরু ওর। নেতা হলো ইউনিয়নের নেতা আর ওনার স্ত্রী হলো ইউনিয়ন নেত্রী।
তাহলে দুইজন ইউনিয়নের নেতার নেত্রী গরু চুরি করে জবাই করে লোকের খাওয়াইলো। তাহলে এই যদি গরু চুরি করারা যদি এখনো ক্ষমতায় যাওয়ার আগে যদি চুরি করে, এই দলের লোকেরা যদি ক্ষমতায় যায় তাহলে আমাদের পর্যন্ত চুরি করে গর্তে পুঁতে ফেলবে।
তাহলে শেখ হাসিনার তারাই লাভ হইল কি? এই জন্য আমি বলছি শেখ হাসিনা তুমি আবার এসো। আচ্ছা, আপনারা কি, আমি শেখ হাসিনা রাষ্ট্রী বলছি, আপনারা কি একমত? এই কথা বলেন, আপনারা কি একমত? বাংলাদেশ যদি সর্বনাশীর দ্বার প্রান্তও পৌঁছেই যায় তবে শেখ হাসিনার আর ঢুকতে দেওয়া হবে না। কথা বলেন, কথা বলেন, কথা বলেন।
কারণ শেখ হাসিনার কারণে বিডিআর হত্যা হয়েছে, কথা বলেন। শেখ হাসিনার কারণে হেফাজতের আলেমদের গুলি করে মারা হয়েছে, শেখ হাসিনার কারণে জামাত নেতৃবৃন্দকে ফাঁসিতে ঝুলতে হয়েছে, শেখ হাসিনার কারণে খালেদা জিয়াকে গৃহবন্দী থাকা হয়েছে, শেখ হাসিনার কারণে তারেক জিয়া বিদেশে, শেখ হাসিনার কারণে আল্লামা সাঈদী 13 বছর জেল কেটেছে, জেল কেটেছে, জেল কেটেছে। আল্লাহর কসম, বাংলাদেশের একজন গণতান্ত্রিক মানুষ বেঁচে থাকা অবস্থায় এই স্বৈরাচারীদেরকে আর বাংলাদেশে কোনো রাজনীতি করতে দেওয়া হবে না, হবে না, হবে না।